আমাদের চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আপনারা শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা রহস্য গল্প কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ। আপনারা শুনেছেন পরপর পাঁচটি পর্ব, আজ থাকছে ষষ্ঠ পর্ব। রহস্য জমে উঠেছে, কি হতে চলেছে শুনতে থাকুন আজকের পর্ব। রোয়েরিক শিল্প প্রদর্শনমালার সামনের প্রাঙ্গণে এখনও পুলিশের জটলা। অদূরে টুপুরদের গাড়ি ফাঁকা। অবনী, সহেলি, বুমবুম কেউ নেই। গেলেন কোথায় সকলে? খানিকটা তফাতে পুলিশ জিপের ড্রাইভারের সঙ্গে কথা বলছিল টিঙ্কু। ভিতর থেকে টুপুরদের বেরিয়ে আসে দেখে এগিয়ে এসেছে। ঘাড় চুলকে বলল, বাড়া সাবরা উপরে গিয়েছেন মিউজিয়াম দেখতে। পার্থ জিজ্ঞেস করল, উরুসপতি? হ্যাঁ জি, উধার ভি বহুত বড়িয়া বড়িয়া চিজ আছে। কতক্ষণ গিয়েছেন? আধা ঘন্টা। টিঙ্কু ঘড়ি দেখল, এই গ্যালারি তো আজ আর খুলবে না। ওদের ডেকে আনবো? এখন রওনা দেবেন? একটু পরে, আমরা এখনও খানিকক্ষণ এখানে থাকছি। টিঙ্কুর চোখে মুখে পলকা বিস্ময়, তবে কোনো প্রশ্ন করল না। মিতিন পার্থকে বলল, তুমিও মিউজিয়ামটা ঘুরে আসবে নাকি? কতটা উঠতে হবে? বোধহয় একশো দুশো মিটার। চাইলে যেতে পারো, আমি ততক্ষণ এদিকে। ও, আমাকে ভাগাতে চাইছ? তা কেন, ভাবছিলাম না দেখে পরে যদি আফসোস করো। তুমি যাবে না? তোমাদের মুখে ডিটেলে শুনে নেব। বুঝলাম, তুমি কেসটা ভিড়তে চাইছ। ঠিক তা নয়, জাস্ট একটু বোঝবার চেষ্টা, কিভাবে কি ঘটল। বেড়াতে বেরিয়ে মিছিমিছি বখেরায় ঢুকছ, করো যা খুশি করো। ঈষৎ অপ্রসন্ন মুখে পার্থ চলে গেল। দীপদারু আর পাইনে ছাওয়া উপরে ওঠার রাস্তাটা ধরেছে। মিতিন মৃদু হাসল। টুপুরকে বলল, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, ম্যানেজার সাহেবকে ডেকে আনি। টুপুর মনে মনে বেজায় খুশি। পার্থ মেশোকে সরিয়ে তাকে সঙ্গে রাখল, অর্থাৎ কিনা তাকেই মিতিন মাসি সত্যিকারের অ্যাসিস্ট্যান্ট ভাবছে। কিন্তু লোক দুটোকে মাসি এখন ধরবে কি করে? পুলিশই বা কোথায় কোথায় ধাওয়া করবে? নিজের বাহনে বসে চেঁচিয়ে চেঁচিয়ে চতুর্দিকে নির্দেশ পাঠাচ্ছেন আশুতোষ শাহ।
তবে কি তাতেই সাফল্য মিলবে? এমনও তো হতে পারে লোক দুটো মারুতি ভ্যানখানা ছেড়ে দিয়েছে, বাসে কিংবা অন্য কোথাও অন্য কোনো উপায়ে ধা মেরে যদি থাকে। ভাবনার মাঝেই মিতিনের পুনরাগমন, ভীত সন্ত্রস্ত ম্যানেজার সাহেব সহ। টুপুরকে ডেকে নিয়ে গিয়ে তার সঙ্গে গ্যালারির পিছন পানে চলল মিতিন। হাঁটতে হাঁটতে ভদ্রলোককে বলল, আপনার নামটা কিন্তু এখনও জানা হয়নি। জানা হয়নি স্যার। আমি কিষানলাল দুগ্গার। কতদিন গ্যালারির চার্জে আছে? তা প্রায় ষোলো বছর। শুধু আর্ট গ্যালারি নয়, পুরো হল, পুরো এস্টেটটারই আমি দেখাশোনা করি। এখানকার ট্রাস্টি বোর্ড আমাকে নিয়োগ করেছেন। কিষানলাল জোরে শ্বাস ফেললেন। এর আগে কখনো এরকম বাজে ঘটনা ঘটেনি। ট্রাস্টি বোর্ডকে আমি যে কি কৈফিয়ত দেব? ইন্টারনেটে দেখেছিলাম বোর্ডে নাকি অনেক বিদেশিও আছেন। হ্যাঁ, নানান দেশের, America, England, France, Germany, Italy, Spain, চীন, জাপান। শুরুতে তো বোর্ডে দুজন বাঙালিও ছিলেন, জগদীশচন্দ্র বসু আর রবীন্দ্রনাথ টেগোর। টুপুর চমৎকৃত, বলল, ও বাবা, এ তো সত্যি বিশাল ব্যাপার তাহলে। অবশ্যই। এক প্রকাণ্ড সিডার গাছের কাছে এসে থামলেন কিষানলাল। টুপুরকে বললেন, ওই পাথরের মূর্তিগুলো দেখেছ? এরা কুলুর রক্ষক। স্থানীয় মানুষদের এরকমই বিশ্বাস। কালী, কার্তিক, নরসিংহ সকলেই কুলুর অভিভাবক। ঘোড়ার পিঠে মূর্তিটা গুগা চৌহানের, ইনি সমস্ত দেবতাদের নেতা। এখানকার ভাঙাচোরা মন্দির থেকে নিকোলা সাহেব মূর্তিগুলো সংগ্রহ করে এনেছিলেন। পুরোহিত এসে এখনও প্রতিদিন পুজো করেন, শাঁখ বাজান, মূর্তিতে চন্দন লেপেন। কথায় কথায় একটু যেন সহজ হয়েছেন কিষানলাল। খোলামেলা মন্দিরখানা পেরিয়ে পায়ে পায়ে বাড়িটার পিছনে পৌঁছেছেন। সামনেই একটা গ্যারাজ, দেখে মনে হয় সারানো হয়েছে সম্প্রতি। গ্যারেজের ঠিক পরেই কাঁচ ভাঙা জানলা। মিতিন আঙুল তুলে বলল, ওইটাই ওইটাই ব্রেক করেছিল নিশ্চয়? হ্যাঁ ম্যাডাম, নিখুঁত কেটেছে। দেখুন দেখুন, পাশে কাজটাও পড়ে। টুপুর বলল, কাজটা তো আস্তই আছে মাসি, এত সুন্দরভাবে কাটলো কি করে? জায়গাটা পরখ করতে করতে মিতিন বলল, পেশাদার হাতের কাজ, নির্ঘাত সঙ্গে ডায়মন্ড পয়েন্টের যন্ত্র ছিল, তবে লোহার গরাদ কাটা হয়েছে হ্যান্ডড্রিলে। কিষান বললেন, তখনই বোধহয় আওয়াজ হয়েছিল, যা শুনতে পেয়ে প্রসাদ দৌড়ে আসে।
একটা জিনিস চোখে পড়বার মতন। মিতিন ঘাড় ঘোরালো। আপনাদের জানলাটা শুরু হয়েছে মাটির প্রায় পাঁচ ফুট উঁচু থেকে। জানলার হাইটটাও মোটামুটি ছ ফুট। এত বড় একটা অংশ একেবারে মাপে মাপে কাটা রীতিমতো কঠিন কাজ। বোধহয় জানলার কার্নিশে চড়েছিল, কিন্তু কার্নিশও তো বেশ সরু, দাঁড়ানো মুশকিল। বলতে বলতে ঘাসে উবু হয়ে বসেছে মিতিন। আঙুল চেপে চেপে দেখল কি যেন। কিষানলালকে ডেকে বলল, এখানে ছোট ছোট দুটো গর্ত রয়েছে। কিসের? সম্ভবত ফোল্ডিং মই এনেছিল, মেটালের। মই রাখবার তাকটাই এখানে তৈরি হয়েছে। হ্যাঁ, তাই তো। আপনাদের পাহারাদারকে ঠিক কোনখানটায় অ্যাটাক করা হয়েছিল সেটা তো ঠিক বলতে পারবো না। কিষানলাল একটু থমকে থেকে বললেন, তবে ওকে কোথায় পাওয়া গিয়েছে সেই জায়গাটা দেখাতে পারি। চলুন তবে ওই স্থানটিও দর্শন করে আসি। গ্যারেজ পেরিয়ে হাত দশেক পরে ঢাল নেমেছে। খুব একটা উঁচু নিচু নয়, হাঁটা যায়। অল্প গিয়ে শুরু হয়েছে আগাছা, ঝোপ ঝোপঝাড়, বুনো ফুল ফুটে আছে যত্রতত্র। তারই মাঝে খানিক ঘন গাছগাছালি। সেখানে গিয়ে থামলেন কিষানলাল। বললেন, ওইখানে প্রসাদ পড়েছিল। টুপুর বিস্ময়ের সুরে বলল, এত দূরে, এত দূরে টেনে এনেছে? তাও তো প্রসাদের কপাল ভালো, আর পাঁচ ছ হাত গেলেই খাত, ফেলে দিলে প্রসাদের আর চিহ্নই থাকতো না। যাক বাবা, লোক দুটো আর যাই হোক খুনে নয়। প্রসাদের বন্দুকটাও হাতায়নি, ঝোপের পাশে পড়েছিল। মিতিন কোনো মন্তব্য করল না, চুপচাপ পর্যবেক্ষণ করছে ঝোপঝাড়। তরতরিয়ে কয়েক পা হাঁটল, সামনে যাচ্ছে, পিছনে যাচ্ছে, ঝুঁকে পড়ে দেখল কি যেন। তারপর হাত ঝাড়তে ঝাড়তে বলল, এবার আপনাদের প্রসাদের সঙ্গে একটু কথা বলা যাক। চওড়া কাঁধ, মাঝারি হাইটের হিমাচলি প্রসাদ ডোগরা এখন একটি টুলে বসে, পরনে নীল উর্দি, ধুলো মাটি মাখা, কেমন যেন ঝিমোচ্ছে মাথা নামিয়ে। তার পাশে দাঁড়িয়ে এক বন্দুকধারী। পাহারাদারদের ঘরটিতে ঢুকে মিতিন কিছুক্ষণ স্থির চোখে জরিপ করল প্রসাদ ডোগরাকে। অল্প গলা উঠিয়ে বলল, এই যে প্রসাদজি, শুনছেন? মুখ তুললেন বছর পঞ্চাশের মানুষটি। অতি কষ্টে চোখ খুলে বললেন, আহ, আমাকে ডাকছেন? হ্যাঁ, আপনার সঙ্গে একটু গল্প করবো যে। কোনো সাড়া শব্দ নেই। কিষানলাল ঈষৎ কড়া স্বরে বললেন, সিধে হয়ে বসো প্রসাদ, ম্যাডাম যা প্রশ্ন করবেন তার জবাব দাও। সামান্য টান টান হলেন প্রসাদ, কাঁপা কাঁপা গলায় বললেন, হ্যাঁ ম্যাডাম জি, বলিয়ে। কাল যখন শব্দটা পেলেন তখন ঠিক কোথায় ছিলেন? বাহার ব্যালকনি মে। একাই ছিলেন? হ্যাঁ জি, মেওয়ালাল তখন মিউজিয়ামে চরকি দিচ্ছিল। মিতিন ঘুরে কিষানলালকে জিজ্ঞেস করল, রাতে কি এখানে দুজন গাড়ি থাকে? কাল সোমবার ছিল, আমাদের মিউজিয়াম আর গ্যালারির সাপ্তাহিক ছুটির দিন, তাই পাহারাদারিটাও সেদিন একটু ঢিলে থাকে। অন্যদিন উপরে নিচে দুজন করে সিকিউরিটি ঘোরে, সোমবার শুধু একজন। ও, চোর তাহলে আটঘাট বেঁধেই এসেছিল। মিতিন ফের প্রসাদে ফিরল। যারা আপনাকে আক্রমণ করেছিল তাদের দেখলে চিনতে পারবেন? রাতের আন্ধেরায় আচ্ছা সে মালুম হয়নি ম্যাডাম। আর ও লোক তো প্রথমে আঁখে পট্টি ঢেলে দিল। চেঁচালেন না কেন? বহুত ডর গয়া থা ম্যাডাম। ওরা বলছিল আওয়াজ করলেই জানে মেরে দেবে। তার মানে মুখ হাত পা বাঁধার সময় আপনি আটকাতে পারেননি? ঘাড় নামিয়ে দুদিকে মাথা নাড়লেন প্রসাদ। মিতিন আবার প্রসাদকে জরিপ করে বলল, আপনি তো বাড়ির ফ্রন্টে ছিলেন, আর ওরা নিশ্চয়ই গাড়িতে এসেছিল। আগে কোনো ইঞ্জিনের আওয়াজ পাননি? নেহি ম্যাডাম জি, ও লোক শায়দ পয়দল। তাহলে তো আপনার সামনে দিয়েই ঢুকেছিল, তাই না? নেহি জি, পিছে যাওয়ার আর ভি রাস্তা আছে, যেখানে সাহেবের সমাধি, ওहीं সে ভি ওঠা যায়। মিতিন কিষানলালের দিকে তাকালো। কিষানলাল সায় দিলেন ঘাড় নেড়ে, বললেন, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, নিচে প্রফেসর ওয়েরিকে সমাধিক্ষেত্রটি প্রায় অরক্ষিত। ওখানে একটি স্মৃতিস্তম্ভ আছে। নানান সময় লোকাল মানুষজন মহর্ষি নিকোলাসের উদ্দেশ্যে ফুল টুল দিতে যায়। তারা নিয়মকানুনের তোয়াক্কা করে না, যেদিক সেদিক দিয়ে উঠে পড়ে। মূলত তাদের কথা ভেবেই ওপাশটা সেভাবে ঘেরা হয়নি। ও। মিতিন ফের প্রসাদকে নিয়ে পড়ল। ভাই সাহেব, লোকগুলো আপনাকে ঝোপে টেনে নিয়ে গিয়েছিল, তাই তো? হ্যাঁ জি। আপনার হাত ধরে টেনেছিল না পা ধরে? প্রসাদ যেন থতমত, ফ্যাল ফ্যাল তাকাচ্ছেন। মিতিন নিচু হয়ে বলল, স্মরণ করুন, স্মরণ করুন।
ফ্যাকাশে ঠোঁট নড়ছে প্রসাদের। ঘোর ঘোর গলায় বললেন, ইয়াদ নেই ম্যাডাম, ডরকে মারে বেহোশ হয়ে গিয়েছিলাম। হুম। মিতিন সোজা হলো। কৌতূহল মিটেছে মোটামুটি। এবার কি আপনাদের অফিসে গিয়ে একটু বসতে পারি? শিওর। তার আগে একবার গ্যালারিতে যাবেন নাকি? ওখানে তো শুধু নিকোলাস সাহেবেরই পেন্টিং, ছেলেরও আছে। I mean সবেতোস্লাভ সাহেবের। এগারোটা। এখন আবার গ্যালারি খুলবেন? আমার হাজব্যান্ড আর জামাইবাবুরও ছবিগুলো খুব দেখবার ইচ্ছে। ওরা মিউজিয়াম থেকে ফিরলে নয়, যদি তখন আপনার অসুবিধে না থাকে। No problem. তাহলে এখন একবার দোতলায় চলুন। গিয়ে লাভই হলো টুপুরের। উপরতলাটাও কম দর্শনীয় নয়। মূল বাড়ি ঘিরে একটি সম্প্রতি নির্মিত বারান্দা, সেখান থেকে কাচের জানালা দিয়ে দিব্যি দেখা যায় অন্দরটা। এদিকে ওদিকে রৈরিকদের থাকবার ঘর, দারুণ সুন্দর সুন্দর আসবাব, কাঠের তাকে বই, অসংখ্য শোপিস, পেন্টিং, স্কাল্পচার, প্রকাণ্ড প্রকাণ্ড স্ফটিকও রাখা আছে। টুপুর আগ্রহ ভরে জিজ্ঞেস করল, দেবিকা রানীও দেবিকা রানীও কি এইখানেই থাকতেন? অল্প দিনের জন্য ছিলেন, তারপর উনি আর সবেতোস্লাভ ব্যাঙ্গালোরে চলে যান, মানে এখনকার বেঙ্গালুরু। কেন? বেঙ্গালুরুতেও রোয়েরিকদের অনেক সম্পত্তি ছিল, ওরাই দেখাশোনা করতেন সম্পত্তিটার। বিশাল জমি, আঙুর ক্ষেত। কথা বলতে বলতেই নেমেছে তিনজনে। অফিস ঘরে ফিরে কিষানলালের মুখে আবার চিন্তার মেঘ। করুণ স্বরে বললেন, কি হবে ম্যাডাম, ছবি তিনটে উদ্ধার হবে তো? যদি কালপ্রিটটা ধরা পড়ে? মিতিন ঠোঁট উল্টালো, সেটা তো এসপি সাহেবের দায়িত্ব। আপনি তো দেখলেন, কথা বললেন, কি বুঝছেন? প্রচুর ঠকঠক করছে, তবে লোক দুটো এগিয়েছে। তা তো বটেই, কিন্তু আপনি তো একজন গোয়েন্দা, আপনি একটু আলাদা করে ব্যাপারটা দেখতে পারেন না? উচিত হবে কি? মিস্টার আশুতোষ শাহ ক্ষুণ্ণ হবেন তো, চটেও যেতে পারেন। এসপি সাহেবকে জানানোর দরকার কি? তাছাড়া ওর সঙ্গে তো আপনার একটা সুসম্পর্ক হয়ে গিয়েছে, প্রয়োজন পড়লে তখন না হয়। কিষানলাল দরজার দিকে ঝলক তাকিয়ে গলা নামিয়ে বললেন, আসলে কি জানেন ম্যাডাম, পুলিশের উপর আমার তেমন আস্থা নেই। ওরা যত গর্জায় তত বর্ষায় না, তাই বলছিলাম আর কি।
দেখি আপনাকে কতটুকু সাহায্য করতে পারি। প্লিজ ম্যাডাম, আপনার মুভমেন্ট বলে দিচ্ছে আপনি কতটা এফিশিয়েন্ট। প্লাস ঘটনার আগে থেকে আপনি ব্যাপারটা গেস করেছেন। টেবিলে পড়ে থাকা পেপার ওয়েটটা নাড়াচাড়া করছেন কিষানলাল। স্বগতোক্তির মতো ঢঙে বললেন, তিন তিনখানা রোয়েরিক সাহেবের পেন্টিং ইন্টারন্যাশনাল মার্কেটে কত যে দাম হবে কে জানে। হয়তো পাঁচ কোটি, হয়তো বা দশ কোটি, হয়তো তার চেয়েও বেশি। কিছু মনে করবেন না মিস্টার দুকার, এমন মূল্যবান জিনিসকে আপনারা এত হেলাফেলা করে রেখেছিলেন কেন? আর একটু টাইট সিকিউরিটির বন্দোবস্ত করা কি উচিত ছিল না? আরও আশ্চর্যের বিষয়, গ্যালারি থেকে কেউ যে কীভাবে পেন্টিংয়ের ফটো তুলে নিতে পারে, সে তো ইন্টারনেটেই দেওয়া আছে ম্যাডাম। হুম, পেন ড্রাইভের ফটোগুলির কোয়ালিটি আলাদা, দেখেই বোঝা যায় অতি উচ্চমানের প্রফেশনাল ডিজিটাল ক্যামেরায় ফটোগুলি তোলা। হ্যাঁ, সেটা অবশ্য অসম্ভব নয়, তবে পেশাদার ক্যামেরায় ফটো তোলবার অনুমতি আমরা কাউকে দিই না। ওই পারমিশন দেওয়ার মালিক হিমাচল প্রদেশের সরকার কিংবা মস্কোর international centre of the Roerichs. তাই নাকি? হ্যাঁ ম্যাডাম, বছরে দু চারজনের বেশি ওই ধরনের ক্যামেরা নিয়ে আসেও না, তাদেরও অধিকাংশই বিদেশি। গত দু এক বছরে যারা ফটো তুলে নিয়ে গিয়েছিলেন তাদের তালিকা আপনার কাছে আছে? অবশ্যই, আমি নিয়মিত রেজিস্টার মেনটেন করি। কাইন্ডলি যদি লিস্টটা একটু দেখান। অসুবিধে কি, এ তো গোপনীয় কিছু নয়। উঠে বেঁটে আলমারিটা খুলে একটা লম্বা বাঁধানো খাতা নিয়ে এলেন কিষানলাল। মিতিনকে দিয়ে বললেন, এতেই আছে, সিরিয়ালি। শেষ থেকে শুরু করলো মিতিন। হঠাৎই চোখের মনি স্থির, পরক্ষণে দৃষ্টি স্বাভাবিক। রেজিস্টার ফেরত দিল কিষানলালকে। আলমারিতে খাতাখানা তুলছেন কিষানলাল। ফের আশুতোষ আবির্ভাব। গমগমে গলায় বললেন, আপনি এখনো যাননি? মিতিন হেসে বলল, আমার টিম উপরের মিউজিয়ামে, তারা ফিরলেই। এবার কোথায় প্ল্যান? মানালি? তেমনই তো ইচ্ছে। যান, এনজয় the tour. এদিকে আমি ততক্ষণে ওদের দুই ওস্তাদকে তাড়া করি। স্ট্র্যাটেজি রেডি, বন্দোবস্তও কমপ্লিট। শুধু প্রাইভেট গাড়ি নয়, কুলু থেকে বেরোনোর বাস, ট্রাক সব চেক করতে বলেছি। আশুতোষ ঘড়ি দেখলেন। যাই, এবার কুলু যাত্রা করি। ওই বৈজনাথ রায়কে ঝটপট কবজা করতে হবে, নইলে তিনি আবার কোথাও উধাও না হয়ে যান। একটা সাজেশন রাখবো এসপি সাহেব? বলুন।
বৈজনাথজি ভালো পোর্ট্রেট আঁকেন, যদি তাকে দিয়ে লোক দুটো স্কেচ করিয়ে নেন। হ্যাঁ, ওটা তো ঘাড় ধরে করাবো। আশুতোষ চোখ তেরছা করলেন। তবে বৈজনাথের স্কেচের উপর কি পুরোপুরি নির্ভর করা যায়? তিনি যদি নিজেই অপকর্মে যুক্ত থাকেন তাহলে তো ভুলভাল ছবি এঁকে আমাদেরকেও মিসগাইড করতে পারেন। না মিস্টার শাহ, বৈজনাথজি বোধহয় অতটা খারাপ লোক নন, কথা বলেই বুঝতে পারবেন। এটা কি ডিটেকটিভের সার্টিফিকেট? ধরুন তাই। মিতিন মৃদু হাসল। আর একটা কথাও বলতে পারি, প্রসাদ নামক পাহারাদারটিকে আর একবার কড়া করে জেরা করুন, হয়তো আরও কিছু তথ্য পাবেন। বলছেন? তাহলে ব্যাটাকে তুলে নিয়ে যাই। আর জাস্ট আ রিকোয়েস্ট, আপনার মোবাইল নম্বরটা যদি দেন। হ্যাঁ, লিখে নিন। মোবাইলে নম্বরটা তুলছিল মিতিন। তীর বেগে ঘরে বুমবুমের প্রবেশ। হাঁপাতে হাঁপাতে বলল, কি গো মা, চলো, আর কতক্ষণ এখানে থাকবে? আলতো করে ছেলের চুল ঘেঁটে দিল মিতিন। তোদের ঘোরাঘুরি কমপ্লিট? এবার খিদে পেয়েছে? হ্যাঁ? খিদে শব্দটা বুঝি নাড়িয়ে দিল টুবুরকে। উত্তেজনায় টের পায়নি, উত্তেজনায় টের পায়নি এতক্ষণ। সত্যি পেট ছুঁই ছুঁই করছে। শেষ হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা রহস্য গল্প কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ গল্পটির ষষ্ঠ পর্ব। পরবর্তী পর্বের জন্য জুড়ে থাকুন, চোখ রাখুন আমাদের নতুন চ্যানেলে। সবাই খুব ভালো থাকুন আর থাকুন পরের পর্বের অপেক্ষায়।